সামনেই রঙের উৎসব, আর এই উৎসবে এবারও পরিবেশবান্ধব রাসায়নিক মুক্ত হারবাল আবির তৈরিতে ব্যস্ত বলরামপুর ব্লকের ইচাডি গ্রামের আদিবাসী মহিলারা। এবার তারা দুই কুইন্টাল ভেষজ আবিরের অর্ডার পেয়েছে ইচাডি গ্রামের গ্রামের ভুরকা ইপিল মহিলা স্বনির্ভর দলে তিরিশ জন সদস্য এখন হারবাল আবির তৈরির কাজে ব্যস্ত। দলনেত্রী পূর্ণিমা টুডু সহ নেত্রী পিয়ারি টুডু ও কোষাধ্যক্ষ জুলিকা টুডুরা জানান, প্রথমে পলাশ, নিম, গাঁদা, অপরাজিতা ফুল এবং বিট থেকে ভেষজ আবির মানুষের কোনো ভাবেই ক্ষতি করে না, তাই এর চাহিদা অনেক। কলকাতা থেকেও এবার অর্ডার এসেছে, তাই এখন তারা সারাদিন এই কাজে ব্যস্ত থাকেন। বলরামপুর ব্লকের বিডিও সৌগত ঘোষ জানান, এবারও গত বছরের তুলনায় বেশি পরিমাণে ভেষজ আবিরের চাহিদা রয়েছে, তাই যাতে সময়ের আগে তা দেওয়া যায় তার চেষ্টা চলছে। ব্যুরো রিপোর্ট, আমার পুরুলিয়া।
ᱦᱚᱲ ᱦᱮᱰ ᱠᱟᱫᱮᱭᱟ ᱠᱚ, ᱩᱱᱤᱭᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ᱾
ᱵᱟᱝ ᱦᱮᱰ ᱟᱠᱟᱫ ᱨᱮᱦᱚᱸ ᱩᱱᱤ ᱥᱚᱢᱤᱛᱤ।
আমরা পলাশ ফুল গাছের আমরা পাড়ি আনি, আর আমরা পলাশ ফুল গাছের পাড়ে আনি, মানে আমাদের স্বামীগুলো পাড়ে দেয়, আমরা আনি।
হুম।
আর ফুলটাকে আমরা ছড়াই, এই ওই লাল ভাগটাকে নিই, আর ওইটাকে আমরা ইয়ে ইয়ে মানে ডেগে সিদ্ধ করি। পাঁচ লিটার ফুলে আমরা পাঁচ পাঁচ কেজি ফুলে আমরা পাঁচ লিটার জল দিই ওটা। আর ওটা সিদ্ধ করে জলটাকে রসটাকে বার করি, আর ট্যালকম পাউডার ওটাকে সানি আমরা, সানে করে রোদে আমরা মেলে দিই। আর ওটা শুকিয়ে ক্ষণে আমরা গুঁড়া করে চালি, আর ওইটাকে আমরা এই প্যাকেটিং করি।
প্যাকেটিং। তো এই মানে আপনারা গাছ থেকে তুলে আনার পর প্যাকেটিং করতে কতদিন সময় লাগে?
হ্যাঁ, আমাদের সময় লাগে সাত আট দিন।
সাত আট দিন।
হ্যাঁ,
হুম।
আর কী কী রয়েছে আপনাদের এই পলাশ বাদ দিয়েও আবার?
আমাদের পলাশ বাদ দিয়ে নিম, নিম পাতার।
নিমের রহস্য কি? মানে নিমটা কীভাবে তৈরি করে?
নিমটাকে আমরা গাছের লে পাড়ে আনি, আর ওই পাতাগুলাকে ছড়াই, মানে ইয়া করে গুঁড়া করে মেশিনে, আর মেশিনে গুঁড়া করে আর পাউডারটাকে ওটাই সানি, আর সানে করে ওটা রোদে আমরা মেলি, আর শুকিয়ে যায়। এখানে আমরা ওইটাকে গুঁড়া করে আরও প্যাকেটিং করে দিই।
এই আবিরটা আমরা এই আমরা ট্রেনিং করেছিলি যে দু হাজার সতেরোলে, তো সে ব্লকে,
কোথায়, কোন বলো?
বলরামপুর ব্লক।
বললাম।
হ্যাঁ, তো আমরা ওইখানে এই কাজটা আমরা শিখেছি। তারপরে ওটা আমরা ট্রেনিং দিয়ে শিখেছি। আর এখন আমরাকে এইখানেই আমাদের গ্রাম থেকে বা আমাদের মানে বাড়ি তৈরি করে দিয়েছে এই কাজের জন্য। তো এই আবিরটা আমরা বানাইছি, কীভাবে বানাইছি সেটা আমরা বলছি যে আমাদের এই ফুল ফুলটার নাম হচ্ছে পলাশ ফুল।
হুম।
পলাশ ফুল আমরা গাছেলে পাড়ে আনছি, পাড়ে এনে আমরা ফুলটাকে ছড়াই, ওই যেটা মানে কালো বুকটা আছে ওইটা ছড়ে করে আর জলে আমরা সিদ্ধ করছি। জলে আমরা সিদ্ধ করে ওইটা পাঁচ কিলো ফুলে পাঁচ লিটার জল দিচ্ছি, ওইটা দিয়ে আমরা সিদ্ধ করছি। সিদ্ধ করে ওই রসটা নিচ্ছি, রসটা নিয়ে আমরা মানে পাউডার আমরা আনছি কলকাতা থেকে। পাউডারটার নাম হচ্ছে টেলকম, টেলকম পাউডার। ওই পাউডারটার সাথে আমরা মানে ওই রসটার সাথে আমরা মিশে আর সাইনে করে মেলছি, মেলে করে আরও আমরা শুকাই ওইগুলোকে গুঁড়ো করছি। এই জালে করে জালে করে ওই মানে মেশিনে গুঁড়ো করে নিয়ে আর ওই প্যাকেট করছি মানে।
মানে ম্যাক্সিতে আপনার ওটা পেস্ট করে পেস্ট করে করে আবার ওটা শুকতে দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মেলে করে আমরা শুকতে দিই, শুকিয়ে নিয়ে আর ওই গুঁড়া করে আমরা প্যাকিং করে মানে হুম জালে করে।
এ কতদিন সময় লাগে এটা তৈরি হতে?
হ্যাঁ, কতদিন মানে তৈরি হতে? হ্যাঁ, এই সাত সাত আট দিন সময় লাগে।
সাত আট দিন সময় লাগে। তো এই পলাশ বাদ দিয়ে আপনাদের আর কাছে কী কী রয়েছে আবির?
হ্যাঁ হ্যাঁ। আর একটা হচ্ছে নিমে নিম পাতার আর ওই বিটে।
হুম। আর কতজন রয়েছে আপনাদের এই গ্রুপটাতে?
গ্রুপটা আমাদের এখন আমরা সাথে আছি মানে তেইশ জন।
তেইশ জন।
হ্যাঁ
ও, পুরুষজন? এই আপনাদের গ্রুপটাতে পুরুষ রয়েছে?
হ্যাঁ, আছে আছে। হ্যাঁ হ্যাঁ।
ওনারা সহায়তা করে আপনাদেরকে? কী নাম আপনার?
আমার সাদরি টুডু,
এ কোন গ্রাম?
এই গ্রাম ইচাডি।